আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম রাসেল মনমুড়ি শাড়ি থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। আমাদের আজকে কিছু মাল আসছে নতুন কাজ করা স্টোন কাটোয়ার পাড়ের মধ্যে। এই শাড়িগুলো খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর ডিজাইন। শাড়িগুলো অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর কালার হবে। এটা হবে বটল গ্রিন কালার। এটা পুরো বডিটাই দেখেন লাক্সারি কাজ করা। এই ডিজাইনটার মধ্যে কালার হবে পাঁচটা। এটার মধ্যে আরেকটা হবে জাম কালার, এটার মধ্যে আরেকটা জাম কালার। বাকি কালারগুলো দেখেন দিয়ে অনেকগুলো কালার হবে। পুরো বডিটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ির কালার অনেক সুন্দর, প্রত্যেকটা লাক্সারি কালার। যারা শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের মনময়ূরী শাড়ি থেকে কালেকশন করতে পারবেন। নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা। প্রত্যেকটা শাড়ি আমি কালার দেখিয়ে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। যারা শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের মনময়ূরী থেকে শাড়িগুলো কালেকশন করতে পারবেন। সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। আর প্রাইসগুলো বলে দিব, একেবারে অফার প্রাইস। এগুলো আমাদের একটা মার্কেটে আসবেন, যাচাই করবেন। প্রাইসগুলো পড়বে মাত্র, প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। দেখেন আরও সুন্দর একটি কালার, অনেক সুন্দর। মাত্র 2500 টাকায় শাড়িগুলো পেয়ে যাবেন মনময়ূরী শাড়ি থেকে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, মার্কেটে আসবেন। এই শাড়িগুলো একটা বড় বড় দোকানে গেলে দাম চাই 5-6 হাজার টাকা, কারণ মার্কেটে এখানে দামাদামি বিক্রি হয়, 5-6 হাজার সেল হয়। কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কালেকশন করা, তাই আমাদের প্রাইসগুলো একেবারে অফার প্রাইস, মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর গর্জেস কাটোয়ার পাড় স্টোন করা শাড়ি। তো বেশ, সবাই আশা করি ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কালেকশন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ভিউস, আমি প্রত্যেকটা ভিডিওতে অনেক ভিউ পাই, এই তুলনায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কম হয়। আপনারা যদি সবাই একটু কষ্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হব রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।